আমরা এখন চলে এসেছি শহীদ এইচ.এম. কামারুজ্জামান কেন্দ্রীয় উদ্যান এর গেটে। এটা ছিল আগে রাজশাহীর চিড়িয়াখানা। মূলত আমরা টি বাঁধের অপোজিটে এই গেটটা দিয়ে এখন ঢুকবো। এদিকে গেলে টি বাঁধ। শহীদ এইচ.এম. কামরুজ্জামান কেন্দ্রীয় উদ্যানের গেট দিয়ে আমরা ঢুকছি। এখানে গেলে আপনারা টিকিট কাটতে পারবেন। এই যে আমরা টিকিট কেটে ফেলেছি। টিকিটের মূল্য 25 টাকা। এখন আমরা সামনের দিকে অগ্রসর হই। এখানে সামনে আমাদেরকে কিছুটা উঁচু একটা ডিবির উপর দিয়ে যেতে হবে। বাচ্চারা উঠতে এখানে মজা পেতে পারে। সিঁড়ির মতো করা আছে এখানে। এই মুহূর্তে আমরা নাগরদোলার একটা মাথা দেখতে পাচ্ছি। ওয়াও, অনেক সুন্দর। এই যে নাগরদোলাটা এখন দেখতে পাচ্ছেন। আমরা একটু পরে নাগরদোলাটাকে কাছ থেকে দেখব। শহীদ এইচ.এম. কামারুজ্জামান। আপনারা দেখতে পাচ্ছেন একটা সুন্দর সিঁড়ি, সিঁড়ি দিয়ে আমরা নামছি। এখানে অনেকে ফটো সেশন করতেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা অক্টোপাসের মতো একটা নতুন রাইড। এটা মূলত এখানে আপনারা দেখতে পাচ্ছেন নির্মাণ কাজ চলছে। একটা রকেটের রাইড আছে, রাইডটাতে উঠলে বাচ্চারা মজা পাবে। এখনো রাইডটা সম্ভবত চালু হয় নাই, কিছুদিনের মধ্যে রাইডটা চালু হবে, হয়তো সামনেই দেই এগুলা চালু হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখন সেই বিশাল একটি নাগরদোলা। নাগরদোলাটা উঠলে আপনারা মনে হয় আকাশ ছুঁয়ে ফেলবেন এরকম। বাচ্চারা উঠে অনেক অনেক মজা পাবে। নাগরদোলাটাতে রঙের কাজ চলছে এখন, খুবই সুন্দর, দৃষ্টিনন্দন। কাজগুলো শেষ হলে আরো অনেক অনেক সুন্দর দেখাবে এই উদ্যান। আমরা কাছ থেকে দেখছি। এখানে আরেকটা রাইড আছে বাচ্চাদের জন্য। এখানে অনেক ধরনের কবুতর, ঘুঘু, বালিহাঁস, আরো বিভিন্ন ধরনের পাখি আছে। এটা আগের চিড়িয়াখানাতেও এই জায়গাটায় অনেক ধরনের পাখি থাকতো। আপনারা দেখতে পাচ্ছেন কবুতর, বিভিন্ন জাতের এবং বিভিন্ন রঙের কবুতর আছে এখানে। এছাড়াও দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হাঁস।
পাখির কলকাকলিতে জায়গাটা মুখর হয়ে আছে। এটাকে পাখিদের অভয় আশ্রম বলা যায়। চারিদিক থেকে ঘেরা, ভিতরে পাখি হাঁস স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াতে পারবে। এই উদ্যানটিতে আগে অনেক পশু পাখি ছিল, সম্ভবত পরবর্তীতে আরও পশু পাখি আনা হবে। এই দেওয়ালিকাগুলোতে পশু পাখির ছবি দেওয়া আছে। দেওয়ালিকাটি নতুন করা হয়েছে, অনেক সুন্দর লাগতেছে দেখতে।
লেকের পানিতে রঙিন মাছ আছে, আপনারা দেখতে পারেন, অনেক সুন্দর। লাল রঙের মাছগুলো সবুজ পানিতে খুবই সুন্দর দেখাচ্ছে। ক্লান্ত হয়ে গেলে আপনি বসতেও পারবেন, বসার জন্য খুব সুন্দর ব্যবস্থা আছে। এই লেকের পাড়ে অনেক বসার জন্য জায়গা করে দেওয়া আছে, জায়গাগুলো বেশ সুন্দর। এই জায়গাটাতে আপনারা হরিণ দেখতে পাবেন। এই উদ্যানে আপনারা বোটে উঠতে পারেন, ওয়াটার রাইড বোট আছে এখানে।
হ্যাঁ।
আমি এত ভয় পেয়েছি। আমরা সবাই ভয় পেয়েছি।
হ্যাঁ, আমি 600 দিলাম, মোট 600 টাকা হলো। হ্যাঁ হ্যাঁ।
ইফতি ঢুকেই তৌফিককে জড়িয়ে ধরে বলছে, আসসালামু
চিড়িয়াখানায় কি পশু পাখি নাই? চিড়িয়াখানা কি চালু নাই?
কাছে এসে বলেন, শব্দ আসে না।
চিড়িয়াখানা চালু নাই? চিড়িয়াখানা।
ওটা চালু আছে, কিন্তু আমাদের অথরিটি আলাদা, গেট আলাদা, কাউন্টার আলাদা।
আচ্ছা, ওখানে কি পশু পাখি আছে?